হাই বন্ধুরা, তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে আসছে। ক্যামেরায় ভাইপো সুমন, সঙ্গে আছে রনি। এটা একটা পুরাতন প্রাইমারি স্কুলের রহস্য। রনি আপনাদের কাছে পুরোপুরি কথাটা তুলে ধরছে। আমরা এই জায়গায় কিনে এসেছি আজকে,
আজ থেকে প্রায় অনেক বছর আগে এই জায়গাটা বন্ধ হয়ে গিয়েছিলো। দুর্গাপুরের Shivaji haunted school নামে এটা পরিচিত। আর আজ আমরা এসেছি সেই জায়গাতে যেখানে এখন সত্যি কি কোনো জিনিস একটা ঘটনা ঘটেছিল, তাই আমরা এখানে ঢুকে পড়েছি। এখন এন্টার করবো, ভিতরে ঢোকার পর দেখবো ওরকমই কোনো জিনিস আছে কিনা।
আর স্কুলটা পুরো ক্ষতির মুখে আছে।
তো চলো যাওয়া যাক।
রনি ক্যামেরায় যা, সুমন ভাইপো আসো। ক্যামেরায় সম্পূর্ণরূপে রনি আপনাদের কাছে কথাটা তুলে ধরেছে। আমরা সেই স্কুলের ভিতরে আজকে প্রবেশ করতে যাচ্ছি, যে স্কুলটা এখানে আজকে বন্ধ হয় আর পুরো ক্ষতির মুখে। দেখতে পাচ্ছেন, ঢুকেই প্রথমে একটা
রাস্তাটা এটা নয় মনে হয়,
রাস্তা ছিল আগে, কিন্তু রাস্তাটা পুরোপুরি স্কুলের ক্ষতির মুখে হওয়ার পর রাস্তাটা কিন্তু পুরোপুরি শেষ হয়ে যায়। আমাদেরকে কিন্তু বলে যেতে হবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সেভেন ক্লাস। এটা কিন্তু তারপর সামনে রনি থাক,
একটা ডান ফান দিকে আসলে ভালো, অনেক জঙ্গল আছে, ভিতরে ঢুকতে যাবে না, অনেক কাঁটা আছে,
দেখতে পাচ্ছেন যে পুরোপুরি আমরা চাইবো যে এখানে মোটামুটি অনেকগুলো রুম আছে, আমরা প্রত্যেকটা রুম আপনাদের কাছে তুলে ধরবো যেখানে স্কুলটা কেন বন্ধ হয়। একটা বড় ছিল যে এখানে ছেলেদেরকে যে লেখাপড়া সেভেন ক্লাসদের এটা রুম ছিল।
পুরো ভেঙে ইয়ে হয়ে গেছে, পুরো ছাদ ভেঙে গেছে,
আজকে দেখতে পাচ্ছেন যে পুরো দেখতে পাচ্ছেন যে স্কুলের মধ্যে অবস্থা মনে হচ্ছে পুরো শেষের মুখে, মানে আর এটা কিছু নেই বললেই চলে।
পুরো পুরো ভেঙে গেছে উপরে ছাদটা। হ্যাঁ,
সেভেন ক্লাস পুরো শেষের মুখে। আমরা চাইবো যে আরও আরও রুমগুলো ঢুকে যে কেন আজকে ক্ষতির মুখে হয়েছে।
আরো রুমগুলা রুমগুলা আছে, ওগুলা
মানে যেখান দিকে রাস্তা ছিল, কপার ছিল, সেটা দিয়ে আমরা বেরোতে পারছি না, এই জন্য আমাদেরকে জানলা দিয়ে আমাদেরকে বেরোতে হচ্ছে। আমাদের আজকে প্রচণ্ড রিস্ক হতে পারে আমাদের আসার সময়। আমরা আর একটা রুমে এসেছি, দেখতে পাচ্ছেন যে এটা রুম নম্বর, হ্যাঁ Class ten room, কিন্তু এটা পুরো
ক্লাস টেন আছে, class ten.
তালা মারা আছে।
তালা মারা আছে, আমরা তো এন্টার করতে পারছি না এখানে। আমরা চাইবো যে কোনো দিক দিয়ে রনি
ওই ওই একটা জানলা খোলা দেখতে পাচ্ছি, ওইখান থেকে দেখো
হ্যাঁ
হ্যাঁ
কিছু দেখা যায় নাকি।
একটা, হ্যাঁ ঠিকই বলেছে, একটা জানলা খোলা আছে, যে জানলাটার ভিতরে রনি আমরা দেখার চেষ্টা করবো ভিতরে রুমটার অবস্থা কী আছে।
হ্যাঁ
এখন তুই রনির সঙ্গে থাক, আমি চাইবো যে জানলার ভিতরে কী আছে আমরা পুরো তুলে ধরছি।
হুম,
কপাটা তালা মারা আছে,
বলছি কিছু একটা আওয়াজ পেলে? ভেতর থেকে আওয়াজ বেরাচ্ছে
কই না
দেখো।
কপাটা তালা মারা আছে।
হ্যাঁ, আর ভিতরে কেউ নাইও।
যখন আমরা কিন্তু কপাটার থেকে যখন আমরা কিন্তু ধরে জানলাটার কাছে যাচ্ছি তখনই কিন্তু আওয়াজটা হচ্ছে।
হ্যাঁ
আমরা কপাটার কাছে চলে আসছি, কোনো আওয়াজ হচ্ছে না।
হুম
হ্যাঁ রনি, পুরো কপাটার কাছে ফোকাস ক্যামেরা, আমি কপাটার কাছে পুরো যাচ্ছি সামনে।
হ্যাঁ, ওদিকে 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 আওয়াজটা দেখো, ওইটা ওইটা কিটা?
শোন, সবাই একসঙ্গে থাক। এবারে
কিছু একটা জিনিস দেখা গেল,
ভিতরটা যেরকম করে আমাদেরকে মুখটা বাইরে কি দেখবি একবার?
দেখা তাহলে ভালো হবে।
হ্যাঁ দেখতে হবে।
হুম চলো।
হ্যাঁ সুমন, রনির সঙ্গে থাক। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় শ্রী জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রনি, এখানে কিন্তু যেটা দেখলাম কিন্তু এখানে কিচ্ছু নেই, কবারটা পুরো ফাঁকা।
হুম হ্যাঁ, ওইদিকে একটা কেউ একজন গেল।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী।
এই
সুমন, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সুমন একসঙ্গে থাক, রনি একসঙ্গে থাক।
এদিকে এদিকে আছে ওখানে, এদিকেই তারা ভয় লাগছে পুরো।
হ্যাঁ সুমন একসঙ্গে থাক, একসঙ্গে থাক, সুমন একসঙ্গে থাক। রনি, আমি কি বলছি শুন, আমাদের আছে টিম মেম্বারও কম আছে
হুম
বলছি ক্যামেরায় আসছে জনটা গেল,
এখন।
হ্যাঁ, ওটা এসছিল।
আমি এখন কি একটা বলছি মন দিয়ে শুন, আমাদের টিম মেম্বারও কম আছে।
মানে পালিয়ে যেতে হবে, পালিয়ে যেতে হবে এখান থেকে। হ্যাঁ পালিয়ে যেতে হবে, পালিয়ে যেতে হবে।
হ্যাঁ কেউ আছে?